এমন লোভনীয় আর সুস্বাদু খাবার নিয়ে আড্ডার টেবিল হলে কেমন লাগে বলুন তো? তাও যদি হয় প্রিয় মানুষগুলোর সাথে। হ্যাঁ, তেমনই হয়েছে আজ। আজ আমরা তিন বান্ধবী মিলে জমিয়ে আড্ডা দিয়েছি এমনই খাবার টেবিলে। দাঁড়ান, কাহিনী শুনবেন না? এই টেবিলের পেছনে একটা কাহিনী আছে তো। অনেকদিন ধরে প্রিয় বান্ধবীগুলোর কথা খুব মনে পড়ছিল। হঠাৎ দেখি তাদেরই একজনের ফোন, বলল বাসায় যেতে। শুনে তো আমি মহা খুশি। অন্য বান্ধবীরাও নাকি আসবে। আমি তো কোনো রকমে রেডি হয়ে ছুটতে গেলাম। অনেকদিন পর দেখা হলে যা হয় আর কি, আড্ডা, হাসি, আরও কত কি। ও বলে রাখি, বান্ধবীর হাতের নুডলস কিন্তু সেই মজা। আমরা সবাই মিলে নুডলস রান্না করলাম, আর ও বাইরে থেকে কিছু খাবার অর্ডার দিল যেন আমাদেরকে ঠিকঠাক সময় দিতে পারে। যেই কথা সেই কাজ, খাবার রেডি। আমরা সবাই মিলে একসাথে খেলাম আর আড্ডা দিলাম, সেই একটা মজা হলো। আর এই সেই নুডলস যেটা আমরা সবাই মিলে রান্না করেছি। এত ভালো গেল দিনটা, আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। সত্যি কিছু মানুষ থাকে যারা আপনের থেকেও আপন। সেই আপন মানুষগুলো হয়ে যায় জীবনেরই একটা অংশ, তাই না? প্রিয় মানুষগুলোর সাথে কাটানো সময়গুলো মনে হয় খুব দ্রুত চলে যায়। তাই তো দেখতে দেখতে রাত হয়ে গেল, বাসায় আসারও সময় হয়ে গেল। আসার সময় খুব খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার নেই, আসতে তো হবে। কেমন লাগলো আপনাদের জানাবেন, ঠিক আছে? আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যই তো আমাকে সুন্দর কিছু ভিডিও উপহার দেয়, প্রণোদিত করে, আর আমি এগিয়ে যেতে পারি। আজ তাহলে এ পর্যন্তই। সবাই তাদের প্রিয় মানুষদের সাথে খুব ভালো থাকুক। আল্লাহ হাফেজ।